আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের বিষয়ে আমি বলবো রইসউদ্দিন ভাইকে নিয়ে। এই রইসউদ্দিন ভাইকে নিয়ে কারণ বলার কারণ খুব গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে শেয়ার করব। কেন তাকে মারা হলো এবং পুলিশ তাকে কেন পানি দিল না, এই দুটি বিষয়ে কথা বলবো, মনোযোগ দিয়ে শুনুন। আসলে ভাই, যাই যেটাই করি, সমস্ত খবর কিন্তু একমাত্র জানেন তিনি হলো আল্লাহ। আলিমুম বিজাতুস সুদূর, তিনি অন্তরের খবর জানেন। তো রইসউদ্দিন ভাই লোকটা খারাপ ভালো আমি দূর থেকে বলতে পারবো না, তবে অহেতুক সন্দেহভাবে যে কোনো জিনিস বিশ্লেষণ না করে, তদন্ত না করে তাকে অনাত্মকভাবে উস্কে দিয়ে, বিষয়টাকে উস্কে দিয়ে, উস্কানি দিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো। এটা একেবারে ঘৃণিত কাজ, একেবারে ঘৃণিত কাজ। এই লোকটা মহাপাপী। আর দ্বিতীয় কথা হলো, পুলিশের কি এক কাম্য দেখেন, পুলিশ ভাইয়েরা জনগণের বন্ধু, কিন্তু এই পুলিশ ভাই সবাই কিন্তু খারাপ নয়। এই পুলিশ, একটা পুলিশ পানি দিচ্ছে মুখের সামনে, তার সাথে কীরকম টিটকারি করা হয়েছে। পানি দিচ্ছে, মৃত্যুর সময় সে পানি বুকটা খা খা করছে, সেই সময় পানিটা মুখের সামনে দিচ্ছে, আবার ছেড়ে নেওয়া হচ্ছে, আবার দেওয়া হচ্ছে, আবার ছেড়ে নেওয়া হচ্ছে। এই যে একটা অভিনয়, পুলিশ কি কোনোদিন ভালো হবে না ভাই? আমি মনে করি ভাই, যে পুলিশটা এই কাজ করছে অবশ্যই তার আইনের আনা দরকার, উপযুক্ত তার শাস্তি হওয়া দরকার, যেন কোনো পুলিশ এরকম সাহস আর না পায়। একটা পুলিশের কারণে 10টা পুলিশের দুর্নাম হয়। আমরা চাবো সেই পুলিশের যেন সঠিক বিচার হয়।